Hare Krishna, Radhe Radhe. তো বন্ধুরা, তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরেছি। তো দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো মায়ের রং করা হচ্ছে, মায়ের সব রং করা হয়েই গেছে, মাকে সাজানো হয়ে গেছে, আর কিছু কিছু বাকি রয়েছে। দেখো খুব সুন্দর আমাদের একটা কাকা ঠাকুর বানাতে পারে, তোমরাও চলে আসবে এখানে ঠাকুর বানাতে। খুব সুন্দর প্রতিমা বানায় মায়ের, সব রকমই পারে, বিভিন্ন রকম। এই দেখো মায়ের মুখখানা দেখো খুব সুন্দর, ভালো লাগছে মাকে। জয় মা কালী, জয় মা কালী, সবাই বলো জয় মা কালী। দেখো খুব সুন্দর লাগছে মায়ের সাথে শ্যামা মা। জয় মা কালী। মা গো সবারই মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখে দাও আর সবারই ইচ্ছা পূর্ণ করো। মায়ের কাছে এটাই চাবো, তাই না সবাই বন্ধুরা? মায়ের কাছে এটাই চাবো সবাই যেন ভালো থাকে আর সবাই সুস্থ থাকে আর মা যেন সবার ইচ্ছা পূর্ণ করে দেয়। দেখো মায়ের প্রায় সাজানো হয়েই গেছে, কিছু কিছু বাকি রয়েছে মায়ের। ওই দেখো মা বাবা মহাদেবকে সাজা সাজাচ্ছে। এই দেখো এইদিকেও অনেক রকম ঠাকুর বানিয়েছে, ড্যাঙ্গেশ্বরী মা সাজানো হয়েই গেছে, খুব সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে দেখে ঠাকুরগুলো হয়েছে। আমার মনে হচ্ছে তো দেখি সারাদিন ঠাকুরগুলো, সারাদিন দেখি ঠাকুরগুলোকে। এই দেখো দাদু সাজাচ্ছে এই ঠাকুরগুলোকে। দেখো দাদু এই ঠাকুরটা সাজানো হয়ে গেছে, ড্যাঙ্গেশ্বরী মা। তোমরাও দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে কিন্তু, আর মায়ের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর সবারই সবাই সবাইকে মিলেমিশে সং সবাইকে মিলেমিশে থাকতে হবে আর সবাইকে মিলেমিশে এগিয়ে যেতে হবে এই প্ল্যাটফর্মে। সবারই সঙ্গে থাকতে হবে একসঙ্গে মিলেমিশে, সবারই সবারই পাশে থাকতে হবে, নাহলে কেউ তো এগোতে পারবে না। আমি যদি তোমার পাশে না থাকবো, তুমি যদি আমার পাশে না থাকবে, তাহলে এগোবে কী করে? হিংসা দূর করে ভালো কর্ম করো, দেখবে ঠিক ভালো পথে এগিয়ে যাবে, মা দেখবে ভালো পথেই নিয়ে যাবে, বুঝতে পারছো? দেখো মাকে খুব সুন্দর সাজাচ্ছে মায়ের। আমি মনে হচ্ছে সারাদিন দেখি ঠাকুরগুলোকে রং করছে, মনে যে আমি তো ছোটোতে মানে ঠাকুর দেখতে যেতাম তো, দিয়ে ছোটোতে দেখতাম ঠাকুরগুলোকে রং করতো বাড়িতে, আর ঠাকুরতলা থেকে আসতামই না একদম। ছোটোতে তখন ভালো লাগতো, এখনও ভালো লাগে। মনে হয় এখান থেকে আর লড়তে মনে হচ্ছে না, মানে দেখি কত সুন্দর এগুলো। দেখো রাক্ষসী বানিয়েছে, কত সুন্দর লাগছে ঠাকুরগুলোকে, তোমাদেরও ভালো লাগবে। এই দেখো বাবা মহাদেবের চুলগুলো পরাচ্ছে, বাবা মহাদেবের চুল পরাচ্ছে, সাজানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে মাকে। তোমরাও চলে এসো ঠাকুর দেখতে। আর ঠাকুরের বানাতে থাকলে, বানাতে চাইলে এই কাকাদের সঙ্গে যোগাযোগ করো বন্ধুরা। এভাবে আমার পাশে থাকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর একবার বলে দিচ্ছি বন্ধুরা, সবারই পাশে থাকতে হবে, সবাইকে মিলেমিশে এগিয়ে যেতে হবে।
ঠাকুরের রং করা তো হয়েই গেছে, এবার সাজাচ্ছে ঠাকুরগুলোকে। বাবা মহাদেবের চুলগুলো পরিয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগে দেখো আর কমেন্ট করো, কমেন্ট দেখতে চাই বন্ধুরা।
ভালো দায়িত্ব বটে তোমার, সারাদিনে দেখা নাই গো। হ্যাঁ।
ওই জয় মা কালী, মা গো মঙ্গল করো। এ দেখো সাজানো হয়ে গেছে, কাকার সব সাজানো কমপ্লিট বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।